সভাপতি প্রথম দুইজন হলো দলীয় লিডার, একজন হলো একজন আলেম ব্যক্তি।
উচিত ছিল আলেমের নামটা আগে থাকা, কারণ আলেমের পিছনে আপনার ইক্তেদা করা লাগে। মৃত্যুর পরে আলেমই আপনার জানাজা পড়াবে। আপনার বাবার বিয়ে, মার বিয়ে আলেমেই পড়াইছিল, সুতরাং আলেমের নামটা আগেই থাকার দরকার।
তারপরেও হয়নি যেটা হয়নি সেটা আর বলে লাভ নাই।
এইটা যদি ওয়াজ মাহফিল হয়, নেতার নেতৃত্ব নিয়ে কথা বলা লাগবে। মুসলমানের নেতা কেমন হবে, মুসলমানরা কারা নেতৃত্ব দেবে, মুসলমানরা কারা দেশ চালাবে, মুসলমানরা কারা জাতীয় সংসদে যাবে, এই আলোচনাও কোরআনের মাহফিলে হওয়া লাগবে।
আলোচনা করতে নিয়ে এলাম একটা, হয়ে যাচ্ছে আর একটা।
তাহলে আলেমকে দায়িত্ব দিবেন, আলেমের ভুল আলেমরাই ধরতে পারে, কথা বলেন ঠিক না বে ঠিক? মন্ত্রীর ভুল মন্ত্রী ধরতে পারে, এমপির ভুল এমপি ধরতে পারে। একজন ভ্যানওয়ালা যদি দাঁড়িয়ে বলে হুজুর আলোচনা হচ্ছে না, আপনার কথা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না।
আমাদের সমাজে আমাদের লোক মাদায় তারাই যারা কুলু আল্লাহ সুরো পড়তে পারে না, কি কায়দায় সুরো পড়ে? কুলু আল্লাহু আহাদ, আল্লাহ সামাদ, লামি আলিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওনারাই কলে হুজুররা সব ভুল করিতেছে। কাজটা হয়েছে এমন, বিমান পাইলট বিমান চালাচ্ছে, ভ্যানওয়ালা রাস্তা দিয়ে যাচ্ছে,
নাই সারাদিন পেশাব করে পানি নাই নাই, সারা জীবন মাথায় টুপি দেয় না, আজকে হয়তো একটা টুপি মাথায় দিয়ে এসে বসে গেছে। এই ব্যক্তিরাই আমাদের ভুল ধরে বেড়াচ্ছে।
আলেমের ভুল ধরবে আলেমেরা, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বোঝার তৌফিক দিক। বুঝলে তে বোঝো, না বুঝলে কসু।